সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ছয়ই এপ্রিল রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নজর পড়েছে যে চারটি শেয়ারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে চারটি শেয়ার প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের তীক্ষ্ণ নজর পড়েছে এমন চারটি শেয়ার আলোচনা করব। তো বন্ধুরা, আমার আজকের আলোচনার আর যে বিষয়বস্তু সেটি হলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের তীক্ষ্ণ নজর বলতে আমি বুঝিয়েছি আপনাদেরকে ভ্যালুর দিক দিয়ে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের যে ভ্যালুর দিক দিয়ে ওভারঅল Dhaka Stock Exchange এর শেয়ার বাজারের আজকের দিনে ভ্যালুর দিক দিয়ে শীর্ষে থাকা কয়েকটি শেয়ার আলোচনা বলতে আমি বোঝাতেই বোঝানো হয়েছে। তো বন্ধুরা, আমি আজকে আলোচনাকৃত প্রথম শেয়ার আমার শিরোনামের বেক্সিমকো ফার্মা। দেখুন, আজকে ভ্যালুর দিক দিয়ে এক নম্বরে ছিল উনত্রিশ লাখ একানব্বই হাজার ভলিউম নিয়ে। শেয়ারটি নিয়ে আমি আপনাদেরকে ঈদের আগেও আলোচনা করেছিলাম। তিরিশ কোটি চুয়াত্তর লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে, এক নম্বরে ছিল, বিনিয়োগকারীদের তীক্ষ্ণ নজরে শীর্ষে ছিল আজকে এবং নয় দশমিক সাত নয় পার্সেন্ট ইনক্রিজ করে একশো আট টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। Beximco pharma Beximco pharma pharmaceutical chemical সেক্টরের এই শেয়ারটির আর আপনারা জানেন যে শেয়ারটির বর্তমানে পি রেশিও ছয় দশমিক নয় এক, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএস পনেরো টাকা চুয়াত্তর, যা শেয়ারটির খুব চমৎকার একটা পজিশন ফান্ডামেন্টাল রেশিও অনুযায়ী। একশো এগারো টাকা নেট অ্যাসেট ভ্যালু, তার দামের চাইতে নেট অ্যাসেট ভ্যালু অনেক বেশি। আমরা টোটাল চুয়াল্লিশ কোটি একষট্টি লাখ শেয়ার, ফার্স্ট কোয়ার্টারে ইপিএস থেকে সেকেন্ড কোয়ার্টারে ইপিএস এর গ্রোথ হিউজ গ্রোথ, তার ডিভিডেন্ড হিস্ট্রিও চমৎকার। ওভারঅল এই ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজ ইনস্টিটিউটে কিছুটা বেড়েছে, ফরেন কোটাও কিছুটা বেড়েছে। তিনশো দিনের এভারেজ Price নব্বই টাকা নব্বই পয়সা, বর্তমানে শেয়ারটি এভারেজ Price থেকেও অনেক হাই রয়েছে, তবে ম্যাক্সিমাম Price থেকে অনেক কম রয়েছে। ফার্মাসিউটিক্যাল কেমিক্যালের এই শেয়ারটির আমরা ইতিপূর্বে একশো এক টাকা নব্বই পয়সা চব্বিশে মার্চ এই দিনে এবং তার পূর্বের এই বিগত বিশে মার্চ, তেইশে মার্চ, চব্বিশে মার্চ শেয়ারগুলো একটা ভালো পরিমাণ অ্যাকুমুলেশন অবস্থান আমরা দেখেছি। এরপর পরপর দুই দিন কারেকশন হয়ে শেয়ারটি পুনরায় এই বিনিয়োগকারীদের শীর্ষ নজরে এবং বিনিয়োগের তালিকায় আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা আজকে আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব সেই শেয়ারটি হলো বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি, একটা স্ট্রং ফান্ডামেন্টাল Share, পনেরো কোটি পনেরো লাখ অষ্টানব্বই হাজার টাকার লেনদেন করে চোদ্দো কোটি উনিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে চার দশমিক ছয় পার্সেন্ট বেড়ে ছয় পাঁচ বেড়ে চার টাকা দাম বেড়ে নব্বই টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি এই শেয়ারটির বর্তমানে ইপিএস আঠারো টাকা সত্তর, যা খুবই একটা ভালো অবস্থান এবং নেট অ্যাসেট ভ্যালু পঁচানব্বই টাকা সাতষট্টি। দেখুন, শেয়ারের প্রাইসের চাইতে নেট অ্যাসেট ভ্যালুই ওই বেশি এবং নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী নয়শো ছাপ্পান্ন হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। পি রেশিও চার দশমিক আট দুই, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ডিভিডেন্ড হিস্ট্রিও চমৎকার, পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। কোয়ার্টার ওয়ানের চাইতে কোয়ার্টার টুর অবশ্য শেয়ারটি কোয়ার্টার টুটি বেশ কমেছে গ্রোথ এবং Share হোল্ডিং পার্সেন্ট ফেব্রুয়ারি অপরিবর্তিত রয়েছে। শেয়ারটি একশো তিনশো দিনে এভারেজ Price একশো টাকা পঞ্চাশ, সে লেভেল থেকে অনেক কম, ম্যাক্সিমাম Price থেকে অনেক কম। শেয়ারটি আমরা গত তেইশে মার্চ আর এগারো লাখ, তারপরে চব্বিশে মার্চ চোদ্দো লাখ বড় ভলিউম নিয়ে সেটি একটা অ্যাকুমুলেশন হয়েছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের তীক্ষ্ণ নজর শেয়ারটির প্রতি রয়েছে। এরপর আমরা আজকের আমাদের শিরোনামের আলোচনার তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে নাভানা ফার্মা। দেখুন, এই ক্যাটাগরির এই শেয়ারটির ষোলো লাখ দশ হাজার ভলিউম নিয়ে আট কোটি তিরাশি লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে চার টাকা আশি পয়সা দাম বেড়ে নয় দশমিক বিশ পার্সেন্ট ইনক্রিজ করে সাতান্ন টাকা ক্লোজ Price ছিল। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি বর্তমানে ইপিএস চার টাকা পঞ্চাশ, খুবই চমৎকার এবং বারো দশমিক ছয় সাত ই রেশিও, যা খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির কিন্তু ডিভিডেন্ড হিস্ট্রি মোটামুটি অ্যাকসেপ্টেবল এবং এই ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটির আমরা ফেব্রুয়ারি হোল্ডিংয়ে কিছুটা বৃদ্ধি দেখেছি ইনস্টিটিউটের। তিনশো দিনে এভারেজ Price পঁচাত্তর টাকা চল্লিশ, অনেক এভারেজ, সে তুলনায় Price অনেক কম এবং এই একশো তিনশো দিনে ম্যাক্সিমাম Price একশো আঠারো টাকা নব্বই, সে লেভেল থেকে অনেক কম আছে। এবং এই শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে শেয়ারটির কিন্তু বড় ভলিউম দেখতে পাই নাই, শুধুমাত্র গত সাতাশে ফেব্রুয়ারি এর পূর্বে চব্বিশে ফেব্রুয়ারি এই শেয়ারটির একটা বড় ভলিউম দেখেছি নয় লাখ সাত হাজারে বান্ন টাকা সত্তর। তারপর সেটি আবার ভলিউম কমে যায়, কিন্তু আজকে যে একটা বড় ভলিউম নিয়ে লেনদেন হয়েছে ষোলো লাখ এবং সেটি প্রায় হাই ভোল্টেজ প্রাইসের কাছে ক্লোজ দিয়েছে। এটা ভালো পরিমাণ একটা বিনিয়োগকারীদের এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের তীক্ষ্ণ নজর আজকে পড়তে দেখেছি। তো বন্ধুরা, এরপর আমরা আজকের আলোচকিত সব শেষের শেয়ারটি আপনাদের সঙ্গে আলোচনা করব। শেয়ারটি প্রায় প্রায়শ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নজরে থাকে ইএইচএল। আজকেও শেয়ারটির বড় ভলিউম নিয়ে নয় লাখ ছাপান্ন হাজারে সাত কোটি ছাপান্ন লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে তিন টাকা বিশ পয়সা বেড়ে চার দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়ে আশি টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। E H L service and real estate সেক্টরের এই শেয়ারটির ইপিএস আট টাকা চৌত্রিশ, নয়টা সেট ভ্যালু পঁচাশি টাকা উননব্বই পয়সা, পি রেশিও নয় দশমিক ছয় তিন। খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে হিউজ পরিমাণে বৃদ্ধি পেয়েছে, দু টাকা ছিচল্লিশ, এক টাকা সত্তরের এগেনস্টে এবং উনিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা ডিভিডেন্ড প্রদান করছে। ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, ইনস্টিটিউট কর্তৃক বেড়েছে ফরে এবং পাবলিক কমেছে। তিনশো দিনে এভারেজ উনআশি টাকা নব্বই, তো এই লেভেলেই কাছাকাছি রয়েছে, ম্যাক্সিমাম Price থেকে অনেক কম। এই ইএইচএল ইস্টার্ন হাউজিং শেয়ারটির কিন্তু আমরা রিসেন্ট টাইমে বাহাত্তর থেকে লেভেলের থেকে দশই মার্চের পর কিছুটা ইনক্রিজ দেখেছি স্লোলি, এবং তারপরও দুদিন তিন দিন কারেকশন হয়েছে যদিও, কিন্তু এই যে আজকে যে ভলিউমটা হয়েছে এটা রিসেন্ট টাইমের মধ্যে একটা বড় ভলিউম নিয়ে লেনদেন শেষ করেছে। তো বন্ধুরা, যদিও শেয়ারটির কিন্তু এখনও অনেক ভালো অবস্থান, ই নেট অ্যাসেট ভ্যালু থেকে Price শেয়ারটি কম এবং ইপিএসও হাই, সুতরাং ওভারঅল শেয়ারটি প্রায়শই আমরা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নজর পড়তে দেখি। তার ধারাবাহিকতায় আজকেও শেয়ারটির একটা বড় ভলিউম নিয়ে লেনদেনে তীক্ষ্ণ নজর এসেছে। তো বন্ধুরা, আমাদের এই যে আজকে যে আলোচনা করলাম এই চারটি Share আলোচনা শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশে সে আলোচনা, তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।